হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো আমার আজকের একটা ছোট্ট ডেলি ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি সোমা, আমি পশ্চিম মেদিনীপুর জেলার একটা ছোট্ট গ্রাম থেকে তোমাদের সাথে এই ভিডিওটি করছি। তো বর্তমান আমি আছি আমার বাবার বাড়িতে, আর তোমরা সবাই কম বেশি জানো আমার বাবার বাড়ি পশ্চিম মেদিনীপুরের মধ্যেই, তবে আমার শ্বশুর বাড়ির থেকে একটু দূর। তো বাবার বাড়ি আমার ডেবরার পাশাপাশি এলাকাতে সাঁকোটি নামে এই জায়গাটিতে। তো দেখো এখন আমি আর তোমাদের দাদাভাই সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়েছি আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম একটি মেলা, সেই মেলাটির নাম হচ্ছে মাদপুর জকপুরে মনসা মেলা। তো আমি প্রত্যেকটি বন্ধুদের কাছে অনুরোধ করব, তোমরা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। কারণ এই ভালো লাগার কথাটা এই কারণেই বলছি, পৃথিবীর মানে প্রত্যেক প্রান্তে প্রান্তে বিভিন্ন দেশ বিভিন্ন রাজ্য থেকে মানুষেরা এই মায়ের কাছে আসে মন্দিরে পুজো দিতে। তো দেখো আমরা এখন প্রায় মায়ের কাছাকাছি স্টেশনেই চলে এসেছি। এইটা হচ্ছে মাদপুর স্টেশন। এইখানে এই যে ট্রেনটা যাচ্ছে, এই ট্রেনটা চলে গেলেই তারপরে আমরা রেলগেটটা পেরিয়ে ওই একটু ভেতর দিয়ে যেতে হবে। আমরা বাইকে করে যাব, তাই একটু দূর দিয়ে যেতে হচ্ছে। আর আমরা যদি মনে করি যে বাসে যাব, বাস থেকে একটু হেঁটে যাব, তাহলে কিন্তু এই ট্রেন লাইন পেরোলেই, কিছুগুলো মাঠ পেরোলেই মায়ের মন্দির। আমরা কিন্তু আগে এইভাবেই মায়ের কাছে যেতাম যখন আমার বিয়ে হয়েছিল না। তো যাই হোক ছাড়ো, আমরা এখন চলে এসেছি মায়ের মন্দিরে। এই যে একটা দেখতে পাচ্ছ অনেক বড় পুকুর, এই পুকুরটা কিন্তু আমরা যখন অনেক ছোটোবেলাতে আসতাম এই পুকুরটা মানে কিছুই ছিল না, এমনি একটা সাধারণ পুকুর ছিল। আর এখন এইসব জায়গা এত উন্নত হয়ে গেছে, মানে চিনতে পারা যাচ্ছে না। আমার বিয়ের পর কিন্তু আসাই হয়নি, তো আজকে এসেছি আমরা। তো এইখানে এসেছি একটা কারণও আছে, মা আমাকে অনেকবার স্বপ্ন দেখা দিয়েছিল, তাই ভাবলাম বাবার বাড়ি এসেছি যখন মায়ের কাছে গিয়ে একটু পুজো দিয়ে আসি। তাই সকাল সকাল আমি তোমাদের দাদা ভাই আর আমার ভাই করে এসেছি। এই যে দেখো, এই যে দোকানগুলো সব পেরিয়ে পেরিয়ে যাচ্ছি, এখন পুকুরে যাব। পুকুরে গিয়ে হাত পা ভালো করে একটু ধুয়ে আসতে হবে। আর এই যে মানে দোকান টোকান দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু সব দিনই থাকে। তোমরা যদি কেউ আসতে চাও, তোমাদের আমি বলে দিচ্ছি তোমরা কিভাবে আসবে। তোমরা প্রথমে আসবে মেদিনীপুর বা খড়গপুর স্টেশনে, ওইখান থেকে সোজা তোমরা চলে আসবে জকপুর, জকপুর স্টেশন বা মাদপুর। এইখানে এলেই তোমরা মানুষকে জিজ্ঞেস করবে যে আমরা মনসা মায়ের মন্দিরে যাব। যে কোনো মানুষ, এখানে এমন কোনো মানুষ জানে না এরকমটা কিন্তু না, প্রত্যেকটা মানুষই জানে এই মায়ের মন্দিরটি কোথায়। তো দেখো, তো বন্ধুরা দেখো, আমি এখন চলে এসেছি একদম পুকুরের ঘাটে। এইখানে না মানে এত অপরূপ একটা দৃশ্য, এইখান থেকে সত্যি কথা বলতে মানে বাড়ি, সংসার, ঘর, বাবার বাড়ি, শ্বশুরের বাড়ি, এগুলো কিছুই মনে আসছে না, এত সুন্দর একটা জায়গা। দেখো এই যে পা হাত ধুয়ে আমি চলে এসেছি মন্দিরের কাছে, তোমাদেরকে সবটা দেখাবো, তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবে না, হ্যাঁ। আর এই মা কিন্তু খুব জাগ্রত মা, তোমরা কিন্তু এই মাকে যদি একবার মন থেকে ডেকে থাকো, মা কিন্তু তোমাদের ডাকে সাড়া অবশ্যই দেবে।
তারপরে দেখো আমি আর তোমাদের দাদাভাই করে চলে যাচ্ছি অফিস রুমের কাছে। এটা কিন্তু একটা অফিস রুম, আর সাইডে অনেক বড় জায়গা দিয়ে এই বাড়িটি করেছে। এটা ঠিক বাড়ি না, এটা একটা মন্দির। এটাকে কিন্তু লাট মন্দির বলে আমাদের এই দিকের ভাষায়। তো আমি বাড়ির থেকে ফল কিনে নিয়ে এসেছিলাম, এইখানে ফলগুলো কেটে নিচ্ছি বটিতে করে। আর কি বলবো, মানে দারুণ দারুণ, এইখানে এত ভালো লাগছে কি বলবো। আর বন্ধুরা তোমরা যারা যারা এসেছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা যারা এখনও পর্যন্ত আসোনি প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট রাখলাম, তোমরা একটাবার এসে ঘুরে যাও পশ্চিম মেদিনীপুরের Madpur (Jokpur) মনসা মন্দিরে। তো দেখো সব কিছু আমার ফল টল কাটা রেডি। তারপরে আমরা লাইনে দাঁড়িয়েছি, অনেক বড় লাইন, অনেক দূর থেকে লাইন দিয়ে দিয়ে এসেছি। তো সেইগুলো ভিডিও করা হচ্ছিলো না, আমার ভাই ভিডিও করছে। তো এইখানে দাঁড়িয়ে আছি, মানে কি বলবো, এত রোদ্দুর তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না, প্রচুর রোদ। তো দেখো মন্দিরের ভেতরে আমরা এসে গেছি। তারপরে তোমরা এবারে অনেকেই ভাববে এটা আবার কেমন মন্দির, ওপরে কোনো ছাউনি নেই। তো তোমাদেরকে এই কথাটাই বলবো, ওপরে কেন ছাউনি নেই, এই মা কিন্তু প্রথমে এইখানটা একটা খুব বিশাল একটা জঙ্গল ছিল। তো এই জঙ্গল যখন থাকে তখন এই জঙ্গলে নাকি আমরা লোকের মুখে শুনেছি প্রচুর প্রচুর সাপ থাকতো। তো এইখানে একটা রাজা তখন ছিল, রাজাটার নাম যোগেশ্বর। যোগেশ্বর নামে একটি রাজা ছিল। রাজাকে মা স্বপ্ন দিয়েছিল যে এরকম এরকম এইখানে আমার মন্দির কর, এরকম আমি এইখানে থাকবো। তো সেই কথা অনুযায়ী ওই রাজা তার মানে যত আর কি সঙ্গপাঙ্গ ছিল সবাইকে নিয়ে এসে কিন্তু জঙ্গলটা পরিষ্কার করে এইখানে মায়ের একটা ছোট্ট মন্দির স্থাপন করেছিল। ছোট্ট মন্দির বলতে সেরকম কিছুই না, গাছ আগে থেকেই ছিল, মনসা গাছ আর উইয়ের ঢিপি টিপি এইগুলো সব কিছু আগে থেকেই ছিল। শুধু ওই রাজা ও সঙ্গপাঙ্গ সবাই মানে মানুষজনেদের দিয়ে পরিষ্কার করে মন্দিরটা স্থাপন করে নেয়। তারপর থেকেই এইখানে মায়ের মন্দির বড় করে করা হয়। এত বড় তবে এই কিছুদিন হলো হয়েছে, কিছু বছর বলতে দশ পনেরো বছর হলো। এখানে কিন্তু একটা সাধারণ মানে ওই পদ্ম ফুল আর উইয়ের ঢিপি আর এমনি একটা মায়ের মূর্তি ছিল। তো যাই হোক, ওই মা স্বপ্ন দিয়ে বলে যে আমার ওপরে যেন না কোনো আচ্ছাদন থাকে, আমি ঝড় বৃষ্টি সবেতেই থাকতে ভালোবাসি। তো এইভাবেই এই মতো অবস্থাতেই তাই মন্দিরটি করা হয়েছে। তো দেখতে পাচ্ছ আমরা ওইখানে পুজো দিয়ে এসে এইখানে একটা মায়ের খুব সুন্দর একটা মায়ের মানে প্রতিমা আর কি, এই মায়ের কাছে আমি পুজো দিতে এসেছি। দারুণ। আর মায়ের গলায় এত সুন্দর সুন্দর সোনার সব কিছু গয়না মানে পরানো আছে, মানুষ ওইগুলোর দিকেই তাকিয়ে থাকবে। দেখো কত সুন্দর লাগছে না সোনা দানাগুলো মাকে পরিয়ে রেখেছে। তো তোমরা একটা জিনিস কি ফলো করলে এই মুহূর্তে আমার সাথে কি ঘটলো, তোমাদেরকেই মানে কি বলবো, এটা আমার কোনো ভুল হলো না কি আমি নিজেও জানি না। হুম আমিও এসেছি এখানে মায়ের কাছে পুজো দিতে, ফুল বেলপাতা দিতে এসেছি। আর এইখানে একটা পাশে একটা জেঠিমা ছিল, সেও মানে কি বলবো, ওটা হয়তো সে ইচ্ছে করে করেনি বা ইচ্ছে করে করেছে, সে যাই হোক আমি এটা নিয়ে কিছু বলছি না। হঠাৎ করেই জানো তো একটা ধূপকে মানে জ্বালানো অবস্থা ধূপকে নিয়ে এসে না আমার চোখের কোনাটাতে ঢুকিয়ে দিয়েছে, মানে একটু ওপরে, আর একটা মানে এক ইঞ্চি নিচে যদি কোনো রকমে ধূপটা এসে যেত আমার চোখটা কিন্তু নষ্ট হয়ে যেত। তো যাই হোক, মা আমাকে বাঁচিয়ে দিয়েছে, অনেক বড় বাঁচার বেঁচে গেছি। তবে চোখটা আমার অনেকটাই ফোসা উঠে গেছে, চোখটা জ্বালা করছে। তাও এর উপরেই মায়ের কাছে পুজো দিলাম, মায়ের কাছে ভুল স্বীকার করলাম যে মা আমার যদি কোনো ভুল হয়ে থাকে তুমি আমায় ক্ষমা করে দাও, আমি তোমার সন্তান। এই বলে মায়ের কাছে সব কিছু আমি বললাম। তারপরে এই চারিপাশটা একটু তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম। আর অনেক বড় অনেক বড় একটা মন্দির, মানে তোমাদেরকে আমি ক্যামেরাতে হয়তো সেই মতো বলে বোঝাতে পারছি না, প্লিজ তোমরা একবার এসে দেখে যাও। তো আমি ওই মায়ের মন্দির থেকে এসে গেছি পুজো দিয়ে। তারপরে ওইখানে আরেকটা ঘটনাও ঘটেছে, আমার জুতো চুরি করে নিয়েছে, খালি পায়ে আমি এসেছি। সেখানে একটা কাণ্ড গেল, তোমাদেরকে কি বলবো। এই দুটো মানে দুর্ঘটনা আমার সাথে এই মায়ের কাছে যেতে আজ ঘটেছে, আগে কখনো এরকমটা হয়নি। তো ওই মায়ের কাছ থেকে এসে বাবার বাড়ির এইখানে একটা গ্রামের মন্দির আছে, এই মন্দিরের পুজো হচ্ছে। হ্যাঁ, তো এইখানে অনেক অনেক মানুষজন এসেছে, তাই ভাবলাম এখানেও গিয়ে একটু ভিডিও করি। এইখানে এসে সবাইকে একটু দেখিয়ে দিলাম। তারপর এইখানে মায়ের জন্য মানে এটাকে ক্ষীরভোগ বলা হয় আমাদের, তো মায়ের জন্য ক্ষীরভোগ রান্না হচ্ছে। আর মা, আমার মায়ের শরীরটা খুবই খারাপ, তাই মা বলল বাবু তুই একটু নাড়ানাড়ি কর। তো আমি দেখো এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি। আমি খুন্তি করে কখনো তো করিনি, যাই হোক চেষ্টা করছি। আর তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা কিন্তু যদি ডেলি ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা এত দূর পর্যন্ত, তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাও।